আজ আমরা কোপা আমেরিকা নিয়ে একটু গল্প স্বল্প করব, আর গল্প স্বল্পে আমাদের সঙ্গে আছেন আমাদের মানহা। মানহা, আজকে কি তুমি খেলা দেখেছো?
হ্যাঁ।
কার সঙ্গে কার খেলা ছিল?
ব্রাজিল আর কলম্বিয়া।
কে খেলার রেজাল্ট কি বলো তো?
ড্র।
ওয়াও, আচ্ছা খেলায় কার আগে গোল করছিল?
ব্রাজিল, রাফিনিয়া।
হ্যাঁ, রাফিনিয়া গোল করছে। আচ্ছা, এরপরে কলম্বিয়ার কে গোল করলো?
মনোজ।
তুমি কি জানো এই যে ড্রটা হয়েছে, এই ড্রর কারণে একটা রেকর্ড হয়েছে কলম্বিয়ার?
হ্যাঁ।
কি রেকর্ডটা বলো তো?
ছাব্বিশ ম্যাচ টানা না হারা রেকর্ড।
কে কে কারা এই রেকর্ডটা করছে?
কলম্বিয়া।
ওয়াও,
আচ্ছা বাবা, ভিনি জুনিয়র কি পরের ম্যাচে খেলে খেলতে পারবে না?
হ্যাঁ, তুমি এটা কিভাবে জানলে?
কারণ ও টানা দুইটা কার্ড পাইছে, হলুদ কার্ড।
টানা দুইটা কি কার্ড পাইছে? ওয়াও, এটা একটা খুবই ভাইটাল প্রশ্ন। ভিনি জুনিয়র হলো ব্রাজিলের সবচাইতে গুরুত্বপূর্ণ প্লেয়ার। এই আগের ম্যাচেও সে দুইটা গোল করেছিল, কিন্তু আজকের ম্যাচে তো সে গোল পায় নাই। কিন্তু তারপরেও ম্যাচের শুরুতেই ও একটু ফাউল করছে, আর ওই ফাউলের কারণে রেফারি তাকে হলুদ কার্ড দিছে। পরপর দুইটা ম্যাচ, আসলে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের নিয়মই হচ্ছে পরপর দুইটা ম্যাচ যদি কেউ হলুদ কার্ড পায়, আর সেই হলুদ কার্ডের কারণে তাকে পরের ম্যাচটা মিস করে দেয়। উরুগুয়ের বিপক্ষে সবচেয়ে বড় ম্যাচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচেই ভিনিসিয়াস জুনিয়রকে দরিভাল দরিভাল কিন্তু পাচ্ছে না ব্রাজিলের কোচ। আচ্ছা, তুমি কি জানো ব্রাজিল এই যে কোয়ার্টার ফাইনালে উঠলো, ব্রাজিলের সঙ্গে কার খেলা পড়বে?
ব্রাজিলের সঙ্গে উরুগুয়ের খেলা পড়বে।
ওয়াও, তুমি কি জানো কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার খেলা কবে?
হ্যাঁ,
কবে বলো তো?
জুলাইয়ের পাঁচ তারিখে ইকুয়েডর আর্জেন্টিনার খেলা।
ওয়াও, তুমি কি জানো ব্রাজিলের সঙ্গে কার খেলা?
হ্যাঁ, সাত জুলাই উরুগুয়ে ব্রাজিলের সঙ্গে খেলা।
কার খেলা? ওয়াও, তুমি তো আজকে সবগুলো প্রশ্নের উত্তরই দিয়ে দিয়েছো। সবাইকে ধন্যবাদ। আরো মজার মজার এরকম স্পোর্টস এর অনেকগুলো তথ্য নিয়ে আবার আমি মানহার সঙ্গে হাজির হব। সবাইকে অনেক ধন্যবাদ।